যখন তোমাকে খুব দেখতে ইচ্ছে করে, তখন এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকি।
বন্ধুরা, খারাপ সময় জীবনে আসবেই, তাতে ভেঙে না পড়ে যে 10টা কথা আমি বলতে যাচ্ছি, এই 10টা কথা মনে রাখার চেষ্টা করবেন, দেখবেন অনেক কাজে লাগবে। সাফল্য অর্জনের দুর্গম পথ পাড়ি দেওয়ার সময় আমরা এমন এক অবস্থার সম্মুখীন হই যে তখন আমাদের সাথে সমস্ত কিছু খারাপ হয়। অবস্থাটা খানিকটা এরকম হয় যে অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়। আর জীবনের এই কঠিন সময়টাতে আপনি যদি নিজেকে সামলে রাখতে না পারেন, yes boys and girls, my friends, জীবনের এই কঠিন সময়টাতে নিজেকে যদি সামলে রাখতে না পারেন, তাহলে এই অবস্থার মধ্যে থেকে কখনোই বের হয়ে আসতে পারবেন না। তাই আজ আপনাদের বলবো, আপনাদের সঙ্গে, ইয়েস, আপনাদের সঙ্গে যখন সমস্ত কিছু খারাপ হয়, ভুল হয়, তখন যে বিষয়গুলো, যে কথাগুলো মাথায় রাখতে হয়, সেই কথাগুলোই এই ভিডিওতে আমি আপনাদের বলতে যাচ্ছি। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখবেন। আমি 10টা পয়েন্ট বলবো, দেখবেন জীবনে এই 10টা পয়েন্টই প্রতি মুহূর্তে কাজে লাগছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে, লাইক করে, বেল আইকনটা প্রেস করে সবাইকে দেখতে বলবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আসছি 1 নম্বর, জীবনের সমস্ত কিছু সাময়িক। বৃষ্টি ঝরতে বা বৃষ্টি পড়তে তো সবাই দেখেছেন, কখনো কি এমনটা দেখেছেন যে সারা জীবনই বৃষ্টি হয়ে যাচ্ছে? ঠিক একইভাবে জীবনে কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। তাই আপনার জীবনে খারাপ সময়গুলোতে কখনো দিশেহারা হবেন না। বিশ্বাস করুন যে এই সময়েরও শেষ আছে, একদিন এই সময়টারও শেষ হবে। 2 নম্বর, দুশ্চিন্তা আর দোষারোপ কোনোটাই কিছু বদলাতে পারে না। এমন অনেকেই আছেন যে তাদের সাথে খারাপ কিছু ঘটলেই তারা ঠিক কাউকে না কাউকে বা নিজেকে দোষারোপ করে কিংবা দুশ্চিন্তা করে তার খারাপ সময়কে আরো খারাপ করে তুলবেন। কথা হচ্ছে, আপনি একটি বারও কি ভেবে দেখেছেন যে আপনার এই আচরণ আপনার সমস্যা সমাধানে কতটা সাহায্য করছে? তাই আর দোষারোপ বা দুশ্চিন্তা নয়, বরং এই অবস্থায় নিজেকে সামলে রাখুন। 3 নম্বর, খুব ইম্পর্টেন্ট, কিছু জিনিস ঠিকঠাকই হচ্ছে, সঠিকই হচ্ছে। অন্ধকারের শেষে যেমন আলো লুকিয়ে থাকে, রাতের পরে যেমন সূর্য ওঠে, ঠিক একইভাবে আপনার খারাপ সময়ের পেছনে নিশ্চয়ই ভালো কিছু ঘটছে, ভালো কিছু হবে, ভালো কিছু অপেক্ষা করে আছে। এখানে আপনাকে শুধু একটু আপনার সহ্য শক্তি বাড়াতে হবে, সময়ের সঙ্গে চলতে হবে, সময় দিতে হবে। তাই এমন সময় শুধুমাত্র খারাপ জিনিসের প্রতি লক্ষ্য না রেখে দেখুন, খুঁজুন কি ভালো হচ্ছে আপনার জন্য, সেটা যত সামান্য পরিমাণেই হোক না কেন। 4 নম্বর, আপনি এটা সামলাতে পারেন। সময় যতই খারাপ হোক না কেন, আপনি সবসময় বিশ্বাস করুন, নিজের ওপরে আস্থা রাখুন, বিশ্বাস করুন যে আপনি এটা সামলাতে পারবেন, আপনি এটাকে ওভারকাম করতে পারবেন। জীবনে আপনার সমস্যা তো আপনারই, অন্য কারো নয়। তাই সমস্যা থেকে বের হয়ে আসার উপায়, রাস্তা আপনাকেই খুঁজে বার করতে হবে, অন্য কেউ করে দেবে না। তাই নিজের ওপরে বিশ্বাস কখনো হারাবেন না। 5 নম্বর, আপনাকে নিজের প্রতি যত্নবান হতে হবে। যখন সমস্ত কিছুই আপনার সাথে খারাপ হয় তখন নিজের প্রতি যত্নবান হতে শিখুন, কেননা এই খারাপ সময়ে সবটা আপনাকে অতিক্রম করতে হবে, আপনাকে একাই অতিক্রম করতে হবে। আর নিজেই যদি ঠিক না থাকেন, ঠিক না রাখেন, তাহলে এই সময় শেষ হওয়ার আগেই হয়তো আপনি নিজেকে শেষ করে ফেলবেন, শেষ হয়ে যাবেন। তাই ঠিকমতো খাওয়া দাওয়া করার সঙ্গে সঙ্গে বিশ্রাম নিন আর মনকে শক্ত করুন। আপনার প্রিয় মানুষগুলোর সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। 6 নম্বর, আবেগ ধরে রাখবেন না। অনেক মানুষকে আমি দেখেছি যে তারা হাজার দুঃখ কষ্টের মধ্যেও মুখ ফুটে কিছু কথা বলেন না, নিজের আবেগ নিজের মধ্যেই চেপে রাখার চেষ্টা করেন। যতই কষ্ট আসুক তারা সেটা নিজের মধ্যেই চেপে রাখেন। এর ফলে কি হয়? এর ফল হয় মারাত্মক মানসিক অসুস্থতা থেকে শুরু করে আত্মহত্যা পর্যন্ত গড়ায় এর পরিণতি। তাই কঠিন সময়গুলোতে নিজের আবেগ চেপে রাখা একদমই উচিত নয়। পরিবার বা কাছের বন্ধুদের সাহায্য নিন, দেখবেন যে সময় বয়ে যাওয়ার সাথে সাথে আপনি অনেকটাই স্বাভাবিক হয়ে উঠবেন। নম্বর 7, খারাপ সময়কে মেনে নিতে শিখুন। মেনে নিন, এগিয়ে চলুন সামনের দিকে। মানুষের জীবনে ভালো আর খারাপ দু রকমের সময়ই আসে, তাই ভালোর পাশাপাশি খারাপকেও আমাদের মেনে নিতে হবে, মেনে নিতে শিখতে হবে। ভেঙে না পড়ে সামনের দিকে এগিয়ে যান। যত তাড়াতাড়ি আপনি নিজের খারাপ সময়কে মেনে নিতে পারবেন, তত তাড়াতাড়ি দেখবেন তা থেকে মুক্তি পাওয়ার রাস্তাটা তত সহজ হয়ে উঠবে আপনার কাছে। নম্বর 8 নম্বর, ইতিবাচক চিন্তা করুন, positive thinking, the power of positive thinking. আগে হ্যাঁ, ইতিবাচক চিন্তা জীবনের দুঃখের সময় পার করার একটা অন্যতম হাতিয়ার। কখনোই আশা হারাবেন না। কাজ চলে গেলে, চাকরি চলে গেলে নিজেকে বোঝান নিশ্চয়ই এর থেকে ভালো একটা কাজ বা চাকরি আপনার জন্য অপেক্ষা করে আছে। ভালোবাসার মানুষটা ঠকিয়ে ছেড়ে চলে গেল, ভালোবাসার মানুষটা ঠকিয়ে ছেড়ে চলে গেলে নিজেকে বোঝান যে আপনার জন্য সত্যি আপনার মনের মতো উপযুক্ত কেউ একজন আপনার দিকে এগিয়ে আসছে। 9 নম্বর, ভুলগুলো নিয়ে না ভেবে সঠিক একটা পরিকল্পনা করুন। আপনি কি হারিয়েছেন, কেন হারিয়েছেন, সেগুলো থাকলে কত ভালো হতো, এসব চিন্তা না করে ভবিষ্যতে আপনার কি কি পাওয়ার সম্ভাবনা আছে, কি কি অর্জন আপনি করতে পারেন, সেগুলো নিয়ে ভাবুন আর সেইভাবেই সেই অনুযায়ী নিজেকে তৈরি করুন। যা হারিয়েছেন তার জন্য অভিযোগ না করে আবার সেগুলোকে ফিরে পাওয়ার চেষ্টা করুন, চেষ্টা করুন হাসিল করার। আপনি পারবেন, কারণ সেই শক্তি লুকিয়ে আছে আপনারই মধ্যে। এরপরে শেষ 10 নম্বর, শিক্ষা নিন, শিখুন কঠিন সময়গুলোর থেকে, জীবনের কঠিন মুহূর্তগুলোর থেকে প্রতি মুহূর্তে শিখুন। শিক্ষা নিন চাকরি হারানোর, কাজ হারানোর, আর্থিক সমস্যা, শারীরিক অসুস্থতা, মনের মানুষ চলে যাওয়া, এই সময়গুলোতে বোঝা যায় আসলে কে আপনার আপনজন আর কে আপনার সাথে এতদিন অভিনয় করে এসেছিল। সঠিক মানুষকে চিনুন, এই সময়ে সঠিক মানুষকে চেনায় আমাদেরকে। এই শিক্ষা আপনাকে আজীবন সঠিক পথে চলতে সাহায্য করবে। তাই জীবনের কঠিন সময়গুলোতে অভিশাপ নয়, বরং এটাকে আশীর্বাদ হিসেবে দেখুন। কথায় আছে না যে যে সহে সেই রহে। জীবনের এক একটা খারাপ সময়কে আপনার জীবনের সাফল্যের এক একটা সিঁড়ি ভাবুন, দেখবেন আপনি খুব সহজেই, খুব সহজেই খারাপ সময় পার করে নতুন সূর্যোদয়ের দিকে এগিয়ে গেছেন, ভালো সময়কে ছিনিয়ে এনেছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবেন আর একটু কমেন্ট করে জানাবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।